স্কুলে আজ রেজাল্ট দেবে ব্যস্ত গোটা বাড়ি খাঁচার পোষা ময়নাটাও করেনি আজ আড়ি কুট্টি পিসি রান্নাঘরে বকুলমাসি ছাদে গৃহস্থালীর সমস্ত কাজ জরুরি সংবাদে অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয় মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুই পাশে সংশয় স্কুলের কেটে স্বপ্নেরা চুপ উথাল পাথাল ঠেউ গাছ ভর্তি বকুলেরা দেখেছে কেউ কেউ এমন সময় ঢং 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 পড়ে ছুটি রেজাল্ট বেদ দেবরা উধাও খুন ছুটি দূরের থেকে চেঁচায় পাপান আমি সেকেন্ড ক্লাসে সব মায়েদের বাঁকা চোখরা তাকালো চারপাশে মা বললেন ঢের হয়েছে মুখ দেখানো ভার ফার্স্ট কে হলো নামটা শুনি অঙ্কে কত তার পাপান বলল দেবল গুপ্ত অঙ্কে সে একশই আমি পেলাম নব্বই তার বেশি পেলাম কই সারাটা দিন খেলিস শুধু মা বললেন রেগে সব স্বপ্নই আঁধার হলো চাঁদে গ্রহণ লেগে চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে দেবল হলো চাঁদেরই টুকরো সবাই তা জানে তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে বলুক তাতে দোষ কিছু নেই ফার্স্ট হয়েছে ক্লাসে মায়ের কথাই পাপান শোনার দু চোখ ঝেপে আসে সেকেন্ড হওয়া না মিথ্যে বলা কোনটা ভালো বলো বলতে বলতে পাপান শোনার দু চোখ ছলো মুখের উপর উত্তর দিস মা বললেন এ খুব শিখেছিস কথা আজকে বাবা আসো দেখি মায়ের কাছে জবাব পায়নি দুচোক ভেসে নদী ছোট্ট আনে মঞ্চে পাপান প্রশ্ন করে যদি বলুন সবাই মঞ্চে পাপান মুখখানা যে কালো সেকেন্ড হওয়া মিথ্যে বলা কোনটা বেশি ভালো